Hey everyone, Assalamu alaikum, namaste, and those who are new to my channel, hi, I'm Disha. তো কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি, দেখতেই পাচ্ছ একদম রেডি হয়ে শাড়ি টাড়ি পরে তোমাদের সামনে চলে এসেছি। আজকে ঈদ, আর ঈদের সকালে একদম আমি ফ্রেশ হয়ে রেডি হয়ে এলাম। আর এর মধ্যেই কিন্তু তৌসিফ ঢুকে গেছে। হ্যাঁ, ও ওখানে গ্রামে থেকে নামাজ পড়ে এখানে একদম সঙ্গে সঙ্গে বেরিয়ে গেছে। অ্যান্ড এখন মোটামুটি 11টাও বাজেনি, 10:45 বাজছে আর ও ঢুকে গেছে। তো চলো ওটাই দেখাই তোমাদেরকে। আমি এইমাত্র জাস্ট রেডি হলাম, রেডি হয়ে এবার তারপর দুজন মিলে আবার ব্লগটা কন্টিনিউ হবে আমাদের, ঠিক আছে? চলো। আর এর মাঝে আমি একটু মিররে আমার নিজের OOTDটা <laughs> দেখিয়ে দিচ্ছিলাম তোমাদের সাথে, তোমরা দেখে জানিও যে কেমন হয়েছে আজকে সাজটা আমার, ঈদের সকালের সাজ। তারপরে আমি তৌসিফকে নিচে রিসিভ করতে চলে গেছিলাম। নর্মাল দিনে আব্বুই ওকে রিসিভ করে, আজকে একটা কোনো কাজে আটকে পড়েছিল।
চলে এসছে বাড়িতে পাঞ্জাবি পরে।
80 কিলোমিটার জার্নি করে এলাম,
লেট করলে তুমি, তার ফাইন কি হবে এত লেট করার?
1.5 ঘন্টা লাগলো। ফাইন যা বলবো তুমি
যা বলবো বসো। ঠিক আছে, ইদি দিতে হবে, ইদি ভালো মতন ইদি দিতে হবে।
দিয়ে দেবো।
আচ্ছা,
তারপর দেখো আমি ভালো লক্ষ্মীমন্ত বউয়ের মতন কেমন ওকে মাজা দিচ্ছি। যদিও আমি এত ভালো বউ নই, কিন্তু ঈদের দিন ওই আর কি একটু স্পেশাল ট্রিটমেন্ট তো দরকার না, তো সেই জন্য করছিলাম। আর সবাই মিলে চারজন মিলে গল্প করছিলাম।
রান্নাতে ব্যস্ত, লুচি করছে।
তেলগুলো হারাম করে বেড়ায়।
এই দেখো লুচি। চলো আমি একটু এবার সার্ভ করে দিই, রেডি করে দিই।
তেল আছে।
পাকিস্তানি লাগছে গো তোমাকে দেখতে, ভালো বানিয়েছে।
আর এই যে দেখো পুরো ভিডিওটাতে কিন্তু তোমরা আমাকে এই সার্ভ করতেই দেখতে পাবে, কারণ বাড়িতে থাকলে এটাই আমার মেন কাজ। রান্না বান্নাটা তো ঠিকঠাক পারি না, মানে পারিই না বলা যায়। আর মা রান্না করে আর সার্ভটা আমি করে দিই, ওটা মোটামুটি পারি। আর এই
টেস্টি জামাই। দেখো ঝুড়ির দই পছন্দ করি, সেই জন্য ঝুড়ির দই প্রত্যেকবারই পাঠানো হয় ওখান থেকে, মাব্বু পাঠান ওখান থেকে।
তাই তুমি পছন্দ করো কলিজা?
এখানেও মিষ্টি আছে মনে হয়, সুজি আছে, ড্রাই ফ্রুটস, এখানে সব কি কি আছে বললো, পায়েস, মাংস সব।
মাংস।
আর
টিফিনের মধ্যে মাটন আর দেশি মুরগি ছিল আর কি। আর বাকিগুলো এই দেখো টুকটাক খুলে দেখাচ্ছি
এটা হচ্ছে কি, এটা পায়েস মনে হয় না,
ক্ষীর বলছে এরা।
তোমাদেরকে।
ক্ষীর।
আচ্ছা, হুম, এগুলো তো সব খাবার আছে, আর এগুলোও আছে।
কি সুন্দর, ভালো মাংস,
এটা মিষ্টি না?
মিষ্টি।
আর এটা ঝুড়ির দই, আমাদের সবার ফেভারিট বাড়ির, তো প্রত্যেকবারই আসে তখন নিয়ে আসে।
কতটা মাংস বাটিয়ে দিয়েছে আবার।
এই আর কি। চলো আমরা এখন যাচ্ছি ছাদে ফটোশ্যুট করতে, আর আমার রিল পেন্ডিং পড়ে আছে, রিলটাও বানাতে হবে। তো চলো ছাদে যাই। রোদ আছে, আশা করছি ফটো ফটো ভালো আসবে। তুমি তো এমনিতেও আমার ভালো করে ফটো তুলে দাও না, তো দেখা যাক আজকে কেমন ফটো তুলে, প্রমাণ তোমাদের সামনে থাকবে। আমার ফটো সব থেকে ভালো তুলতো
ফটো ভালো তুলে দিই না, কে বলবো, ক্যামেরার দোষ থাকে।
ক্যামেরা। আমার আপা আমাকে খুবই ভালো করে ফটো তুলে দেয়, মানে এখনো পর্যন্ত স্টিল now আমার সব থেকে যদি বলো বেশ ফেভারিট ফটোগ্রাফার সেটা আপাই। তো শিব এখন হতে পারেনি, ট্রেনিং চলছে। চলো ঠিক আছে। এই দেখো গাছ মায়ের, প্রত্যেকদিন আসলে চারতলায় উঠতে উঠতে খুব কষ্ট, তো ডেলি এসে যে জল দেওয়াটা খুবই সমস্যা। তো মায়ের এই দেখো ফুলের শখ খুব, পুরো গাছে টব আর গাছ লাগিয়ে রেখেছে পুরো ছাদেই আর কি, কিন্তু এই অবস্থা। দেখো ছাদে চারপাশটা দেখে নাও। চলো আমরা রিল শ্যুট করি, তবেই তো পোস্ট করতে পারবো, তবেই তো তোমরা দেখতে পাবে। এদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও, এদিকে।
রামপুরহাট, বীরভূম।
শ্বশুর বাড়ি হবে জানতে রামপুরহাট বীরভূম?
না
হ্যাঁ বলছি জানতে কেমন বাড়ি?
না না,
আমার তো ভালো লাগবে। তোমার কেমন লাগছে?
রামপুরহাট ভালোই লাগছে আজকে।
হ্যাঁ জানতে কখনো রামপুরহাটে বিয়ে হবে?
না জানতাম না।
ও দেখো দেখো লেবু হয়েছে, দেখো দেখো দেখো,
দেখো কি সুন্দর লেবু হয়েছে, একটা
ইয়ে
একটা লেবু।
বাহ লেবু হয়েছে।
এই যে রামপুরহাট শহরটা দেখে নাও।
চলো চলো এবার আমরা রিলটা শুট করি, ফটোগুলো তুলি, ওগুলো মেন।
হুম।
চলো
তোমাদের কারো মনে আছে যে আমি কিছু একটা মিসিং হয়েছে ঈদের দিনে? আমার এতক্ষণে মনে পড়ছে, ঠিক আছে? আমি তো আমার বরের থেকে ঈদই চাইনি। এদিকে এসো, ঈদি রেডি করেছো? হ্যাঁ দেখাচ্ছে আবার। যাক, প্রাপ্য ঈদি দেবে তো আমাকে, ঈদের ঈদই নিতে হবে, আমার ফার্স্ট ঈদ বলে কথা।
বর
চলো দেখা যাক কি দিচ্ছে, কতটা দিচ্ছে। তোমরা বলো কতটা ঈদি দেওয়া উচিত আমাকে।
দাও।
হ্যাঁ, 5 টাকার নোট, দুটো, তিনটে, মজা, চারটে, 5, 6, 7, 8, 9, 10।
আচ্ছা।
ইয়ে বড়লোক হয়ে গেছি। এই নিয়ে নিচ্ছ কেন আবার?
না দিই তোমাকে ভালো করে পুরোটা।
আচ্ছা নাও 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 নাও। ইয়ে, এটাই আমার ঈদের অ্যাচিভমেন্ট আজকে, ঈদের প্রাপ্তি।
হুম।
ঈদি কত বড় লোক হয়ে গেলাম আমি, দেখো। প্রত্যেক বছর বছরে 3বার 4বার 5বার কেন ঈদ হয় না, প্রত্যেকবার আমি ঈদই পাবো। পরের বছরও দেবে তো, এবার প্রথম বলে শুধু বন্ধ করে দিলে হবে না কিন্তু।
না, প্রতি বছরই দেবো।
পরের বছর বাড়বে না কমবে ইন্টারেস্ট?
সেটা ফিউচারই বলবে।
ফিউচার বলবে, তখন পুরনো হয়ে যাব, তখন তো ভ্যালু আরো বাড়বে, পুরনো হলে আরো বাড়বে যত দিন যাবে না।
দর্শকরা দেখতে পাবে ঠিক ব্লগে
ইয়ে ইয়ে ভেরি হ্যাপি ইদি তো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আর হ্যাঁ ভিডিও, হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, ভিডিও কল করছি, সবাইকে ভিডিও কল করছিলাম, দাঁড়ান আপনাকে করছি, হোয়াটসঅ্যাপে আসেন। হ্যাঁ
হ্যাঁ, খুব সুন্দর লাগছে তো।
এই দেখেন শাড়ি পরেছি।
শাড়ি পরে খুব ভালো লাগছে।
হ্যাঁ
আমার কোনো শাড়ি পরে না।
পরি না প্রতিবার, এবার প্রথম ঈদ বিয়ের পর তাই পরলাম। এই শাড়িটা তৌসিফ কিনে দিয়েছে। হ্যাঁ
আমি ফোন করিনি, এমনি ব্যস্ত থাকবো যে আমার আছে বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন ফোন করা হয়নি, পরে করব।
আমি করছি সবাইকে পর পর, লেসলি খালাকে করছিলাম, সব কাকিমাদেরকে করলাম, আপনাকে সবাইকে, মামাদেরকে করছি, আরো কিছু বাকি আছে।
ভালো করেছে।
ভিডিও কলই করছি, ভিডিও কলে সবাইকে একটু দেখানো হয়ে যাচ্ছে, রেডি রেডি হয়েছি, যারা রেডি হয়েছে সবাই সবাই দেখতে পাচ্ছে।
হ্যাঁ, আর জামাই ভালো আছে?
জামাই ভালো আছে, এই দেখেন জামাই এসছে, ও 11টার মধ্যে চলে এসছে।
ও দেখছি না আমাকে।
হ্যাঁ
সবাইকে।
eid mubarak. হ্যাঁ, আমার এদিকে বসে আছে শোনা।
ও, নামাজ টামাজ হলো, খাওয়া দাওয়া হলো?
হ্যাঁ, আমার হয়েছে, এবার জোহরের নামাজটা পড়বো।
ও আচ্ছা আচ্ছা। আজকে গরম কেমন ওখানে?
খুব ভালোবাসে আমাকে। আমি ফোন টোন করা হয় না, তাই দিশা আবার রাগ করে বলে দিশাকে ঈদ মুবারকও পাঠানো হয় না আমার। সব লোকের বেশি ভালোবাসে দিশাকে, তুই ঈদ মুবারকও দেওয়া হয়নি। বসকে আমি গেছি।
হুম। ও আচ্ছা আচ্ছা।
তা তো দেবেন না আমাকে, আমাকে তো আপনি লেটেই করবেন।
তুমি আমাকে কিছু
আপাকে দিতে খুব মনে থাকে, আর অন্য কাউকে মনে থাকে না। না
সব থেকে তোমাকে বেশি ভালোবাসি না আমি?
হ্যাঁ, খুব ভালোবাসেন। ভালোবাসলে তো আগে উইশটা আমাকে করতেন আপনি।
আশীর্বাদ করেছি খুব ভালো হবে তোমার। এই সব দিকে আশীর্বাদ করেছিলাম যে এক আলাদা সুখ আসবে তোমাদের জীবনে।
হ্যাঁ হ্যাঁ, সেটা আমার মনে আছে, সেটা আমি বলিও যে খালাই আমাকে বলেছিল তুমি খুব সুখী হবে, তোমার জীবন দেবে কত ভালো হবে, আপনি ছিলেন সবসময় পাশে।
আল্লাহ সবার মঙ্গল হয়।
এটা আমি সবসময় বলি, সবাইকে বলি, আমি নিজেও মানে মনে রাখি যে আপনি কতটা আমাকে সেটা আমি ভালোবেসেছেন।
এবার মোবাইলটাই সবকে ফোন করা না, আমি একটা কাজে ব্যস্ত আছি।
হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পারছি, আপনিও তো একটা ধরেন বিজনেসের সাথে যুক্ত হয়ে গেছেন, বুঝতে পেরেছি, স্বাভাবিক, ওটা হবেই, ওটা আমি কিছু মনে করি না, মজা করছিলাম। খাবারগুলো সার্ভ করি, লাঞ্চের প্রিপারেশন চলছে, রেডি হয়ে গেছে, জাস্ট সার্ভ করবো এবার।
হুম।
তো ঈদের দিন আমরা শুধু একাই খাই না, চারজনে, মানে আমাদের বাড়িতে যারা যারা ভাড়া থাকেন তাদের সবাইকেই আমরা একটু ইনভাইট করি। ওই দিন সবাই একসাথে খেতেই ভালো লাগে। তো একদম ওপর ফ্লোরে যারা থাকেন ওনারা তো গ্রামের বাড়ি গেছিলেন eid celebrate করার জন্য, তো ওনাদেরকে পাইনি। নিচেই যিনি থাকেন আর কি আমাদের ডক্টর অভিষেক বিশ্বাস, তো দাদা এসছিলেন আমাদের সাথে, তো একসাথে আমরা খাবার সবাই মিলে খুব এনজয় করেছি।
মানে তোমার ব্যাচেরই?
ব্যাচের
হ্যাঁ, তোমাকে ভালোভাবে চিনি। ভালোই রে,
হুম।
ওদের ডিপার্টমেন্টে ওর সঙ্গে বনে, আর কারোর সঙ্গে বনে না।
হে এভরিওয়ান, আমি কিন্তু আজকে ব্লগটা আর এখানে আর লম্বা করবো না, যদিও আজকে সন্ধ্যাবেলা আরেকটা প্ল্যান আছে আমাদের, মানে আমার ফুপুদের বাড়িতে ইনভাইট আছে, তো সেটার ব্লগ পার্ট 2 এ আসবে, মানে আজকে পুরো দিনের ব্লগটা দেবো না সকাল থেকে রাত্রি পর্যন্ত, আদারওয়াইজ অনেকটা বড় হয়ে যাবে। তো আমি ভাবছি আমি এখানেই শেষ করবো আজকে। মোটামুটি তোমরা দিনের বেলাটা দেখে নিলে কি হলো না হলো, তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ওই দেখো তৌসিফ একদম কি বলবো বিধ্বস্ত অবস্থাতেই আছে, যাক ওকে আর দেখাচ্ছি না, ঠিক আছে, কারণ সেই সকালবেলা নামাজ পড়, সকালবেলা উঠে নামাজ পড়ে তারপরে একদম বেরিয়েছে, এখনো পর্যন্ত কিন্তু বেচারা রেস্ট পায়নি।
বিধ্বস্ত অবস্থায় সকাল সকাল জার্নি করে এসেছি।
আমি সব মানে এসে থেকে ওকে ফটো তোলো ফটো তোলো ভিডিও করো করে পাগল করে দিয়েছি, তো একটু রেস্ট নেক, আমিও একটু রেস্ট নিই, চেঞ্জ টেঞ্জ করবো, আবার বিকেলে রেডি হতে হবে, ফুপুদের বাড়ি যাব, সেখানে ওই ব্লগটা আশা করছি তোমাদের আরও বেশি ভালো লাগবে, কারণ অনেকজন থাকবো, তো সেটা নেক্সট ব্লগে আসবে। হ্যাঁ, আজকের মতো এখানেই আমি শেষ করছি, আর বাকি চলো বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ও হ্যাঁ, do like share and subscribe to my channel. আমি তৌসিফের দিকে তাকিয়ে মনে পড়লো আমার কথাটা, ও হঠাৎ করে একবার লুক দিলাম, আমি ও ওর তো একটাই কথা বলে, তুমি লাইক শেয়ার কেন করতে বলো না।
তো ঠিক আছে, সেটা ওর পয়েন্ট যে কেন করতে বলি না। আর আমি কেন বলি না, কারণ আমার মনে হয় যে তোমাদের যদি ভালো লাগে তোমরা অবশ্যই আমার ভিডিও লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। কেন কি সত্যি বলতে গেলে আমি এতদিন কাউকে বলিনি, তারপরেও তোমরা করছো, ভালোবাসা দিচ্ছ এত, আমার জন্য এগুলো অনেক অনেক বড় পাওয়া যে তোমরা এত অল্প সময়ের মধ্যে আমাকে এত ভালোবাসছো, এত সুন্দর সুন্দর কমেন্ট করছো। এভাবে আমার পাশে থেকো আর আমাকে ভালোবাসতে থেকো। বাই।